Pritha Tech চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনারা নিশ্চয় ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা এনআইডি কার্ডের ফটো বা ভোটার আইডি কার্ডের ফটো বা ছবি কিভাবে পরিবর্তন করতে হবে, কোথায় যেতে হবে, কি করতে হবে, A to Z বিস্তারিত আলোচনা করা হবে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখলে আপনারা বুঝতে পারবেন। আপনারা যারা আগে এনআইডি কার্ডের ছবি তুলেছেন তখন ছবিটি হয়তো ঘোলা এসেছে বা চেহারার সাথে তেমন ম্যাচ হচ্ছে না, এই ধরনের সমস্যার সম্মুখীন পড়তেছেন, বিভিন্ন জায়গায় এগুলোর সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তো এখন আপনারা ছবি পরিবর্তন করবেন। ছবি পরিবর্তন করলে আগের থেকে এখন বর্তমানে ছবি অনেক পরিষ্কার এবং স্বচ্ছ আসবে, কারণ বর্তমানে তার নির্বাচন অফিস থেকে তারা DSLR camera দিয়ে ছবি ওঠাচ্ছে। আজকের এই ভিডিওটি দেখলে আপনারা খুব সহজেই এনআইডি কার্ডের বা ভোটার আইডি কার্ডের ছবি পরিবর্তন করতে পারবেন। তাহলে যাওয়া যাক মূল ভিডিওতে। ব্রাউজারে এসে যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন, সে ব্রাউজারে এসে সার্চ করবেন nidw.gov.bd লিখে সার্চ করলে আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। তো এখানে আপনারা দেখেন বাম দিকে যে মেনুবারগুলো রয়েছে এখানে লেখা আছে এনআইডি অনলাইন সার্ভিস, এখান থেকে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন, এরকম ইন্টারফেস দেখতে পাবেন। তো এখানে লেখা আছে যে মেনুবার দেখেন যে হোম, ফিস, ডাউনলোড। এই ডাউনলোড বাটনে আপনারা ক্লিক করবেন। ডাউনলোড বাটনে ক্লিক করলে আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। তো এখানে আপনি দেখেন যে তথ্য সংশোধনের জন্য আবেদন ফর্ম উপজেলা থানা নির্বাচন অফিসে আবেদনের জন্য, এইখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা এরকম একটা ফর্ম দেখতে পাবেন। এখানে ফর্ম নাম্বার 2, জাতীয় পরিচয়পত্র বা তথ্য উপাত্ত সংশোধন আবেদন। তো এই ফর্মটা আপনাকে পূরণ করতে হবে। তার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ যে ভালোবেসে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিবেন। তো এখন এই যে ফর্মটি রয়েছে এই ফর্মটি আপনাদেরকে পূরণ করতে হবে। এই ফর্মটি কম্পিউটার দোকান থেকে পিন দিয়ে নেবেন, পিন দিয়ে ফর্মটি পূরণ করবেন। কি করবেন, এখানে লেখা আছে জাতীয় পরিচয়পত্রধারী নাম, এখানে আপনার নাম লিখবেন, আপনার এনআইডি নাম্বার দিবেন। তারপর 2 নম্বরে কি আছে, 18 বৎসরের কম বয়স্ক আদালত কর্তৃক অপ্রতীকস্থ ঘোষিত জাতীয় পরিচয়পত্রধারী ক্ষেত্রে আইনানুগ অভিভাবক, এরকম যদি হয়ে থাকে তাহলে সেই অভিভাবকের নাম এবং এনআইডি নাম্বার দিতে হবে। এই 2 নম্বরে যদি এই ধরনের কোনো কিছু না থাকে তাহলে এই 2 নম্বর ঘরটি পূরণ করার প্রয়োজন নেই।
তো তারপর নিচের দিকে আসেন, এখানে 3 নম্বরে এখানে বিভিন্ন বিষয় দেওয়া আছে। তারপর বর্তমানে জাতীয় পরিচয়পত্র বা সংরক্ষিত তথ্য উপাত্তে বিদ্যমান তথ্য, তারপর চাহিত সংশোধিত তথ্য, সংযুক্ত দলিলাদি মন্তব্য। আপনার এনআইডি কার্ডের ছবি পরিবর্তনের জন্য এগুলোতে কিছু করতে হবে না, চলে আসেন 6 নম্বর অন্যান্য, এখানে আসবেন, এখানে লিখবেন যে বর্তমানে জাতীয় পরিচয়পত্র বা সংরক্ষিত তথ্যপত্রে বিদ্যমান তথ্য, এখানে লিখবেন ছবি পরিবর্তন, এখানে লিখবেন ছবি পরিবর্তন, দুঃখিত, এখানে লিখবেন ছবি, এখানে অন্যান্য জাতীয় পত্র, এখানে লিখবেন ছবি, আর এখানে দেবেন চাহিদা সংযুক্ত তথ্য, এখানে লিখবেন ছবি পরিবর্তন, আর সংযুক্ত দলিলাদি মন্তব্য, এখানে আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি কথাটা লিখে দিবেন। এখানে লিখবেন যে ভোটার আইডি কার্ডের ফটোকপি বা এনআইডি কার্ডের ফটোকপি কথাটা এখানে লিখে দিবেন। তাহলে প্রথমত এখানে লিখবেন ছবি, তারপরে এখানে লিখবেন ছবি পরিবর্তন, তারপরে এখানে লিখবেন ভোটার আইডি কার্ডের ফটোকপি, এই কথাটা লিখে দেবেন, আর অন্য কিছু এখানে লিখতে হবে না। তারপর চলে আসেন 6 নম্বরে আবেদনপত্রের সহিত সংযুক্ত দলিলাদির বিবরণ। এখানে কি কি দলিলপত্র দিচ্ছেন সেই দলিলের বিবরণটা এখানে দিবেন। এর সাথে কি দিবেন, শুধু জাতীয় পরিচয়পত্রের ফটোকপি দিলেই হবে। এখানে লিখবেন জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, কথাটা এখানে লিখে দিবেন। তারপর এখানে লেখা আছে আবেদনকারী স্বাক্ষর, এখানে আপনার স্বাক্ষর দিবেন, যদি স্বাক্ষর করতে না পারেন টিপসই দিবেন। তারপর এখানে আপনার নাম দেবেন, ঠিকানা দিবেন, আপনার মোবাইল নাম্বার দিবেন, আপনার ইমেল নাম্বার যদি থাকে ইমেল নাম্বার দিবেন, যদি না থাকে না দেওয়ার প্রয়োজন নেই। এখানে আর কোনো কিছু লেখা বা পরিবর্তন করার প্রয়োজন নেই। তখন কি করবেন, এই যে তথ্যটা যে পূরণ করলেন এটা ফটোকপি করবেন, এনআইডি কার্ডের ফটোকপি এর সাথে অ্যাটাচ করে আপনার উপজেলা নির্বাচন অফিসে যাবেন। এবং এই তথ্য পরিবর্তন করতে কিছু ফি দিতে হয় সরকারকে, সেটা আপনারা নির্বাচন অফিসে গিয়ে তাদের সাথে কথা বলে কত টাকা ফি দিতে হবে সেই পরিমাণ ফি আপনারা দিবেন। দেওয়ার পর ওই কাগজটা সংযুক্ত করবেন এর সাথে, করে আপনারা ওই তিনটার দুই সেট ফটোকপি করে আপনার কাছে রেখে দিবেন, সেটা আবার পরবর্তীতে কাজে লাগবে। তো সেখানে উপজেলা নির্বাচন অফিসে যখন যাবেন, তার উপজেলা নির্বাচন অফিস যদি ওই মুহূর্তে যেই সময় যাবেন ওই মুহূর্তে যদি কর্মচারীরা ব্যস্ত না থাকে বা সেই সময় আপনার ডিএসএলআর ক্যামেরা দিয়ে সেই দিনই আপনার ছবি উঠিয়ে নেবে। যদি ব্যস্ত থাকে তারা এক নির্দিষ্ট ডেট দিবে বা তারিখ দিবে, সেই তারিখের মধ্যে আপনাকে উপজেলা নির্বাচন অফিসে আবার উপস্থিত হতে হবে। তো যখন আপনারা উপস্থিত হবেন, ডিএস ক্যামেরা দিয়ে যখন আপনার ছবি পুনরায় তুলে নেবে, তখন আর আপনাদের কাজ নেই, তখন আপনারা সেখান থেকে চলে আসবেন। তারপরে আপনার ফোনে একটা মেসেজ আসবে 15 দিনের মধ্যে। 15 দিনের মধ্যে আপনার ফোনে একটা মেসেজ আসবে, সেখানে লেখা থাকবে যে আপনার প্রয়োজনীয় ডকুমেন্ট সহ সশরীরে আপনি জেলা নির্বাচন অফিসে সাক্ষাৎ করবেন। যে এখানে ডেট দেওয়া থাকবে, ওই ডেটের মধ্যে আপনারা সাক্ষাৎ করবেন। তো আপনার ওই যে কাগজপত্রগুলো আপনি উপজেলা নির্বাচনে জমা দিয়েছিলেন, সেই কাগজপত্র ফটোকপি আপনি সাথে করে নিয়ে যাবেন, যে জেলা নির্বাচন অফিসে আপনারা দেখা করবেন, সেখানে যাবেন। সেখানে গেলে পরে আপনার ফিঙ্গারপ্রিন্ট চাইতে পারে বা ফিঙ্গারপ্রিন্ট নিতে পারে এবং অন্যান্য তথ্যের জন্য কিছু প্রশ্ন করতে পারে। সেই সকল প্রশ্ন আপনারা সঠিকভাবে উত্তর দিয়ে দিবেন। তো সকল কাজ উপজেলা নির্বাচনের কাজ সম্পূর্ণ হয়ে যাওয়ার পর তখন আপনারা সেখান থেকে চলে আসবেন। আসার পরে আপনারা 1 থেকে 30 দিনের মধ্যে বা 15 দিনের মধ্যে আবার পুনরায় আপনারা একটি SMS পাবেন আপনার ফোনে। যে ফোন নম্বরটি আপনারা আবেদনপত্রে দিয়েছিলেন সেই ফোন নম্বরে আপনি আরেকটা SMS পাবেন। সেই SMS এ লেখা থাকবে, ওটা সব কিছু হয়ে যাওয়ার পর তখন আপনারটা ওই ছবিটা অ্যাপ্রুভ করে দেবে। অ্যাপ্রুভ হয়ে গেলে পরে তখন সেই রকম মেসেজটা পাবেন যে আপনার আবেদনটি সংশোধন করা হয়েছে বা অ্যাপ্রুভ করা হয়েছে, এই ধরনের মেসেজ পাবেন। তখন আপনি কি করবেন, আপনি অনলাইন থেকে আপনার এনআইডির অনলাইন কপি ডাউনলোড করে নেবেন। আপনার যখন ওই মেসেজটা পেয়ে যাবেন তখন এনআইডি অনলাইন কপি আপনার ডাউনলোড করে সেটাতে আপনার কাজ চালাতে পারবেন। আর অনলাইন থেকে আপনার এনআইডি কপি অনলাইন কপি কীভাবে ডাউনলোড করতে হয় সেই সম্পর্কিত আমার ভিডিও তৈরি করা আছে আমার চ্যানেলে, সেই ভিডিওটি আপনারা দেখে নেবেন। ভিডিওটি যদি আপনাদের কোনো উপকারে আসে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর যদি কোথাও কোনো বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদেরকে যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ।